নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। তো আজকে আমরা আলোচনা করব সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে কিছু নেগেটিভ এবং কিছু পজিটিভ যোগ চলছে, কিভাবে এই সময়টাকে আপনারা সার্বিকভাবে কাটাবেন, মীন রাশি বা লগ্নের মানুষরা কিভাবে ভালো থাকবেন, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনি জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথম বলবো, দেখুন, মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্ন সপ্তমে যে রাহুকেতুর প্রভাব দীর্ঘদিন ধরে আপনাদের ফিল করতে হচ্ছিল, কেননা দীর্ঘদিন ধরে লগ্নে রাহু এবং সপ্তমে কেতু আপনাদের শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস নিয়ে যে ডিস্টারবেন্সের মধ্যে তৈরি করেছিল সেই জায়গাটা কিন্তু কেটে গেছে। তাই একদিক থেকে আপনারা কিন্তু অনেকটা স্বস্তিতে রয়েছেন মীন লগ্ন বা রাশির মানুষেরা। কেননা লগ্নে রাহু থাকা মানে শরীর খারাপ হওয়া, লগ্নে রাহু থাকা মানে আপনার মাইন্ডের মধ্যে ভুলভাল চিন্তাভাবনা, ইলিউশন তৈরি করে দেওয়া, ভ্রম সৃষ্টি করা, এই বিভিন্ন দিক থেকে আপনাকে কিন্তু একটা বিপর্যস্ত অবস্থার মধ্যে ফেলে দিচ্ছিল। তো যেহেতু এখানে রাহু কেতু লগ্ন সপ্তমে অবস্থান করছিল, তো আপনার মধ্যে একটা ভ্রম, মানসিক অস্থিরতা, মানসিক চাপ এই জায়গাটা তৈরি করছিল রাহু কেতুর জন্য। সো সেই দিক থেকে দেখতে গেলে সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে রাহু কেতুর প্রভাব মুক্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। কিন্তু আমরা যদি সার্বিক ব্যাপারটাকে বিচার বিবেচনা করি, তো সেই দিক থেকে দেখতে গেলে আপনাদের ক্ষেত্রে যাদের মীন রাশি অর্থাৎ জন্মকালীন সময়ে যাদের চন্দ্র মীন রাশিতে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ঠিক রাশির উপর কিন্তু শনি অবস্থান করছে, অর্থাৎ ঠিক সাড়ে সাতির মধ্য গগন, এবং শনি বক্রী হয়ে অবস্থান করছে। তো যাদের জন্মকালীন সময়ে চন্দ্র মীন রাশিতে রয়েছে, মানে কি আপনারা অত্যন্ত বেশি ইমোশনাল, এক কথা বারে বারে বলেন, অত্যন্ত কল্পনাপ্রবণ, মানসিক স্থিতি ব্যাপারটা খুব কম থাকে, আপনারা খুব বেশি পরিশ্রম করেন, বেশি লড়াই করেন, নিজের লিমিটের বাইরে বেরিয়ে সবার কথা ভাবেন, কিন্তু নিজেকে যে একটু শান্ত হতে হবে, ঠান্ডা হতে হবে, চুপ করতে হবে, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, সেই জায়গায় গতানুগতিকভাবে কাজ করতে করতে আপনাদের সেই যে স্থিতি অবস্থা, অর্থাৎ নিজে থেকে যে প্ল্যানিং করার যে ক্ষমতা, সেই ব্যাপারটা যেন কোথাও নষ্ট হয়ে যায়। তো তার উপর এমন এক অবস্থায়, অর্থাৎ প্রচণ্ড ইমোশনাল রাশি আপনাদের, তো তো তার উপর মীন রাশি বা লগ্নের উপর সম্পূর্ণ শনি বক্রী হয়ে অবস্থান করছে। তো শনি কি প্রচণ্ড স্লো মুভিং প্ল্যানেট এবং শনি অত্যন্ত রুক্ষ প্ল্যানেট, শনি অত্যন্ত বাস্তববাদী প্ল্যানেট, কার্মিক প্ল্যানেট, কর্মের উপর বেশ করে ফল দেয়। আপনি কতটা নিষ্কাম কর্ম করছেন, গীতায় যে শ্রীকৃষ্ণ বারে বারে নিষ্কাম কর্মের কথা বলেছেন, অর্থাৎ কোনো রকম ফলের আশা না করে, কোনো রকম এক্সপেকটেশন না করে জয়ের নয় কোনো আনন্দে অথবা পরাজয়ের কোনো ভয়, কোনো কিছুই থাকবে না, আপনি জাস্ট আপনার কাজ করবেন, এমন একটা ব্যাপার কিন্তু শনি সবসময় চায়। তো সেই বক্রী শনি আপনাদের অত্যন্ত অস্থির করে দিচ্ছে এবং তার উপর আরও বেশি প্রবলেম যেটা, সপ্তমভাবে মঙ্গল কিন্তু অবস্থান করছে। যদিও আপনাদের ক্ষেত্রে নবমপতি এবং দ্বিতীয় পতি অর্থাৎ অর্থ এবং ভাগ্যকে অনেকটা লিড করে, সেই মঙ্গলদেব কিন্তু আপনাদের সপ্তমভাবে অবস্থান করছে। তো সপ্তমভাবে মঙ্গল অবস্থান করলে অনেক দিক থেকে ভালো ভালো মানুষের সঙ্গে যোগাযোগ, কানেকশন তৈরি করে। কেননা আপনাদের ক্ষেত্রে নবমপতি এবং দ্বিতীয় পতি অর্থকেন্দ্রের দিক থেকে, ভাগ্যের দিক থেকে অনেক পরিবর্তন করার চেষ্টা করে। যে কোনো শুভ গ্রহ, কোনো লগ্ন বা রাশির যখন শুভ গ্রহ কোনো কেন্দ্রস্থানে বা কোনো স্থানে অবস্থান করে, সে অবশ্যই কিছু পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করে। তাই ব্যবসার দিক থেকে, মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগের দিক থেকে, সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে আপনাদের সার্বিকভাবে কিছু শুভ ফল দেওয়ার কিন্তু চেষ্টা করছে মঙ্গলদেব। কিন্তু ঠিক মঙ্গল যেহেতু সপ্তমে রয়েছে, তার ঠিক অপোজিটে অর্থাৎ লগ্নে বা রাশিতে শনি অবস্থান করার জন্য, বক্রী শনি অবস্থান করার জন্য শনি মঙ্গল যোগ আপনাদের অত্যন্ত খিটখিটে, রাগিয়ে দেওয়া, মাথা গরম করে ফেলা, অস্থিরতা, ইরিটেশন, শরীর টরীর খারাপ যাওয়া, মনের মধ্যে অত্যন্ত রুক্ষতা, স্ট্রেট কাট কথা বলে ফেলা, ধৈর্যের একটা অভাব ক্রিয়েট করা, ঘুমের সমস্যা ক্রিয়েট করা, এগুলো কিন্তু ক্রিয়েট করছে। সেটা যদি আপনার লগ্ন হয় বেশি অ্যাপ্লিকেবল হবে, এমনকি রাশি হলেও অলরেডি সাড়ে সাতির জন্য আপনারা এমনি ডিস্টার্ব হয়ে রয়েছেন, তার উপর শনি মঙ্গল যোগ আপনাদের অত্যন্ত বেশি পাজেল করে তুলছে, অস্থির করে তুলছে, এক কথা বারে বারে বলছেন এবং বেশি একটা তিতিবিরক্ত ভাব আপনার মধ্যে তৈরি হচ্ছে। অনেক মীন রাশি বা লগ্নের মধ্যে একটু কেটে যাওয়া, ছিঁড়ে যাওয়ার ব্যাপারও কিন্তু ক্রিয়েট করছে, যেহেতু শনি মঙ্গল যোগ অ্যাক্সিডেন্ট, রক্তপাতের যোগ তৈরি করে। তাই এমনকি শনি মঙ্গল যোগের জন্য যাদের বাচ্চাটে মঙ্গল অত্যন্ত ডিস্টারবেন্স, তাদের ক্ষেত্রে মীন রাশি বা লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিছু চোট আঘাত লাগা, রক্তপাত ঘটে যাওয়া, কিছু জিনিস কেটে যাওয়া, ছিঁড়ে যাওয়া, এমন একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে, বা কারু কারু ক্ষেত্রে ছোটোখাটো কিছু রক্তপাতের মতো ব্যাপার কিন্তু তৈরি করছে। কেননা শনি মঙ্গল যোগ সম্পূর্ণভাবে লগ্ন বা রাশিকে প্রভাবিত করছে। তাই এই যে লগ্ন বা রাশিকে প্রভাবিত করা আপনার মনের মধ্যে অত্যন্ত লেভেলের একটা অস্থিরতার প্রভাবকে বাড়িয়ে দিচ্ছে। কতদিন থাকবে? আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর। আমি আগেও এই ব্যাপার নিয়ে ভিডিও করেছি। তাই সমস্ত মীন রাশি বা লগ্নকে আমি এই কথাটা বারে বারে বলবো যে আপনারা একটু শান্ত হন, অত বেশি অস্থিরতাকে পরিত্যাগ করুন, আগে ভাবুন আপনি কি করছেন, প্ল্যানিং করুন, মাথার বুদ্ধিকে একটু কাজে লাগান, স্থির হন, দরকার হলে ডায়েরিতে লিখুন কি করছেন, সারাদিন কি করবেন, কি ভাববেন, এগুলোকে একটু ভেবেচিন্তে কাজ করুন, তাহলে কিন্তু অনেকটা সমস্যা কাটাতে পারবে। এবং প্রতি শনিবার আপনারা ডেফিনেটলি ভাবে নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন এবং প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, মঙ্গলের মন্ত্র পাঠ করা এবং আপনার বার্থ চার্টে যদি মঙ্গলের কোনো রকম ডিস্টারবেন্স থাকে তার কিন্তু সঠিকভাবে রেকটিফিকেশন কিন্তু আপনাকে করতে হবে। যদি এই রেকটিফিকেশন আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার জীবনের অনেক সমস্যা, অনেক প্রতিবন্ধকতার জায়গাটা কিন্তু আপনি কাটাতে পারবেন।
বোঝা গেল কি বললাম? এই ইরিটেশন ব্যাপারটাকে আপনাকে একটু কমাতে হবে, আপনার মধ্যে ফ্রাস্ট্রেশন ব্যাপার কাজ করবে। তবে যেহেতু কর্মপতি এবং দ্বাদশপতির সঙ্গে নবমপতির কানেকশন, অনেক দিক থেকে অনেক কাজ কিন্তু মিলবে, বাড়ি টাড়ি করা, অর্থকেন্দ্রিক কিছু সাহায্য আসা, এই জায়গা থেকে কিছু ফাটকা জায়গা থেকে আপনার লাভ হবে। তবে ফাটকা ঠিক বলবো না, আনএক্সপেক্টেড জায়গা থেকে হঠাৎ করে কিছু জিনিস চলে আসবে, অর্থ চলে আসবে, কিন্তু আপনার মধ্যে অত্যন্ত ইরিটেশন, ফ্রাস্ট্রেশন, রেগে যাওয়া, মাথা গরম করা, সবসময় একটা রণংদেহী ভাব তৈরি করবে। আমি তো নেগেটিভ কথাগুলো আপনাদের বললাম, কিন্তু মেন পজিটিভ জায়গায় বলতে গেলে ফোর্থ হাউসে বৃহস্পতি রয়েছে এবং এই বৃহস্পতি আপনাদের লগ্ন বা রাশির ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং সেই সঙ্গে আপনাদের ক্ষেত্রে কিন্তু নবমপতি, সরি দশমপতি। তাই কর্ম এবং আপনার নিজের মন মানসিকতাকে অনেকটা বৃহস্পতিদেব লিড করায়। তা এই বৃহস্পতিদেব যেহেতু কর্মপতি এবং লগ্নপতি বা রাশিপতি, সেই যেহেতু চতুর্থভাবে অবস্থান করছে, তাই আপনার ঘরবাড়ি করার দিক থেকে, পারিবারিক শান্তি বিরাজ করার দিক থেকে, কর্মের দিক থেকে এবং আপনার মানসিক শান্তির দিক থেকে অনেকটা হেল্প করবে। বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করা, মানসিক শান্তি, পারিবারিক শান্তি, মায়ের শরীর টরীর খারাপ থাকলে সেই জায়গাটা ঠিক করে দেওয়া, কর্মের একটা সার্বিক উন্নতি এবং সঠিক কাজে অর্থ ইনভেস্ট করতে আপনাকে সাহায্য করবে। যেহেতু ফোর্থ হাউসে বৃহস্পতি রয়েছে এবং সেই সঙ্গে শুক্র এখানে অবস্থান করছে, বৃহস্পতি শুক্র যোগ ফোর্থ হাউসে কিন্তু আপনাকে অনেকটা অনেক দিক থেকে হেল্প কিন্তু আপনি পাবেন। যদিও একটা অস্থিরতা আপনার মধ্যে ইরিটেশন ব্যাপার তৈরি করছে, কিন্তু ফোর্থ হাউসে বৃহস্পতি আপনাকে মেন্টালিটিগতভাবে আপনাকে শান্ত করার চেষ্টা করছে। অর্থের দিক থেকে, ভাগ্যের দিক থেকে আপনার ঈশ্বর দত্তা কিছু ক্ষমতার মাধ্যমে আপনি অনেক কিছু ফিল করতে পারবেন, অনেক সমস্যাকে আপনি কাটাতে পারবেন। সেটা পরিবার কেন্দ্রিক হোক, সেটা মায়ের কোনো শরীর টরীর খারাপ হোক, সেটা কোনো মানসিক শান্তির ব্যাপারে হোক, আপনি এই জায়গাটা ফিল করতে পারবেন। আপনি যদি নিজেদেরকে একটু স্পিরিচুয়াল পথে চলেন, একটু শান্ত হন, নিজস্ব ক্ষমতাকে যদি অনুভব করতে পারেন, তাহলে কিন্তু যতই আপনার রাশি সপ্তম বা লগ্ন সপ্তমে বক্রী শনি এবং মঙ্গল একে অপরকে দৃষ্টি দিয়ে ডিস্টার্ব করে রাখুক না কেন, তো এই জায়গাটা কিন্তু আপনারা এটা কাটাতে পারবেন। অন্যদিক থেকে আপনাদের ষষ্ঠভাবে কিন্তু সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত ষষ্ঠভাবে রবি সক্ষেত্রী হয়ে থাকবে। তাই কর্মের উন্নতির ক্ষেত্রে, শত্রুতা নির্মূল করার ক্ষেত্রে, লোন শোধ করার দিক থেকে, শারীরিক সমস্যা নির্মূল করার দিক থেকে কিন্তু সূর্যদেব আপনাদের অনেকটা হেল্প করবে। যদিও সূর্য রাহু কেতুর অ্যাক্সিসে অবস্থান করবে, কিন্তু তার সত্ত্বেও যেহেতু কেতুর সঙ্গে যুক্ত হবে এবং ষষ্ঠপতি ষষ্ঠভাবে আপনার জীবনে শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক সমস্যা নির্মূল করার ব্যাপারটা অনেকটা হেল্প করবে। তবে বৃহস্পতির ফোর্থ হাউসে অবস্থান আপনার ভূমি, ভবন, বাহন, মা, পরিবার, সম্পত্তি, এই সার্বিক জায়গাটা পরিবার কেন্দ্রিক ব্যাপারে, কর্মকেন্দ্রিক ব্যাপারে, অর্থ ইনকামের ব্যাপারে, ভাগ্যের সার্বিক সহযোগিতা, জীবনের সার্বিক ঝামেলা নির্মূল করার দিক থেকে বৃহস্পতিদেব কিন্তু অনেকটাই হেল্প করবে। তবে যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা মানসিক শান্তির ব্যাপারটাকে দেখতে হবে। অত্যন্ত আপনাকে শরীর অসুস্থ করে দিতে পারে, একটু মাঝে মাঝে অস্থির করে তুলতে পারে। সব সময় একটা ইরিটেশন, আপনি যেন আর পারছেন না, আর যেন ভালো লাগছে না কোনো কিছু, তার মধ্যেও আপনাকে যেন করে যেতে হচ্ছে, আপনার ইচ্ছা নেই কাজ করার, কিন্তু তার সত্ত্বেও করতে হচ্ছে। এমন একটা ইরিটেশন, এমন একটা ফ্রাস্ট্রেশন মীন রাশি বা লগ্নকে এই ধরনের ব্যাপার ক্রিয়েট করছে। এর জন্য একটু শান্ত হবেন, কারণ ধীর স্থির পথে থাকবেন। এইভাবে চললে কিন্তু ওভারঅলভাবে আপনারা জীবনের অনেক সমস্যাকে আপনারা সার্বিকভাবে নির্মূল করতে পারবেন। তাই আমি সুকৃতিদান, আমি সবসময় আপনাদের বলি যে রাতারাতি কোনো সমস্যা নির্মূল হয়ে যায় না, তবে যদি নিজস্ব জাগরণ বা নিজস্ব অ্যাওয়ারনেস, নিজস্ব চেতনা, শ্রীকৃষ্ণ গীতাতে অর্জুনকে যেভাবে মোটিভেট করার চেষ্টা করেছে, অর্থাৎ মোটিভেট মানে সেলফ মোটিভেশন, অর্থাৎ আপনি কিভাবে আপনার নিজের ক্ষমতাকে নিজের জীবনের চলার পথে সম্পূর্ণ কাজে লাগাতে পারবেন, আপনার মধ্যে ঈশ্বর সম্পূর্ণ যে ক্ষমতা দিয়ে রেখেছে সেই ক্ষমতাকে যখন আপনি ফিল করবেন, তাই তো স্বামী বিবেকানন্দ বলছেন কাউকে তার দুর্বলতা স্মরণ করানো উচিত নয়, কাউকে উচিত হচ্ছে তার নিজের সবলতা, তার মধ্যে যে শক্তি অন্তর্নিহিত আছে সেই চেতনাকে জাগরিত করাই হচ্ছে মানুষের প্রকৃত ধর্ম। অর্থাৎ আপনার মধ্যে যে ক্ষমতা রয়েছে, আপনিও যে অনেক কিছু পারেন, সেই জায়গাটা যদি আপনি ফিল করতে পারেন, দেখবেন আপনার দ্বারা অনেক কাজ সম্ভব। আপনি যদি একটু ব্যাকে দেখেন যে আপনিও জীবনে অনেক অনেক কঠিন পরিস্থিতি থেকে উঠে এসেছেন, আপনার মধ্যেও সেই পোটেন্সিয়ালিটি রয়েছে, আপনি মনে করলে অনেক কিছু করতে পারেন। তাই সেই ক্ষমতাকে সর্বাত্মকভাবে যদি জীবনে কাজে লাগাতে পারেন, আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি সম্ভব। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন এবং আপডেটেড থাকুন। যে ব্যাপারগুলো আপনাদের বলছি সেগুলোকে একটু মানতে শুরু করুন, অবশ্যই আপনারা অনেক ভালো থাকতে পারবেন। তো আজকে এই পর্যন্তই থাকলো, নমস্কার।